শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো এস আলমের 200 কোটি টাকার সম্পদ জব্দ। সর্বশেষ জানাবো কখন মুক্তি পাচ্ছেন বাবর, যা জানা গেল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম ও তার পরিবারের নামে থাকা 200,23,56,500 টাকা মূল্যের স্থাবর সম্পদ জব্দ করেছেন আদালত। একই সঙ্গে দুটি ব্যাংকের 87টি হিসাব অবরুদ্ধ করা হয়েছে। এর মধ্যে ইউনিয়ন ব্যাংকের 19টি হিসাবে 12,24,76,000 টাকা 763 এবং গ্লোবাল ইসলামিক ব্যাংকের 68টি হিসাবে 13,53,13,000 টাকা রয়েছে। মঙ্গলবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দিয়েছেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসাইন জাহাঙ্গীর কালের কণ্ঠকে এসব তথ্য জানিয়েছেন। এস আলমের জব্দ হওয়া সম্পদের মধ্যে ঢাকার গুলশানে 20 কোটি টাকা মূল্যের 1 বিঘা জমি রয়েছে, যেখানে ছয়তলা থেকে আটতলা পর্যন্ত নেক্সাস টেলিভিশন এবং নিচে এস আলম গ্রুপের অফিস। ধানমন্ডিতে 1 বিঘা জমির ওপর ছয়তলা ভবন রয়েছে, যার দলিল মূল্য 81 লাখ টাকা। এই ভবনটি ইবনে সিনা হাসপাতালের কাছে ভাড়া রয়েছে। ধানমন্ডিতে 11.88% জমির ওপর চারতলা ভবন রয়েছে। ভবনটি আবাসিক কোয়ার্টার হিসেবে ভাড়া দেওয়া হয়েছে, যার দলিল মূল্য 18,50,00,000 টাকা। গুলশানে 2658 বর্গফুটের পৃথক চারটি ফ্ল্যাট রয়েছে, যার প্রতিটি প্রদর্শিত মূল্য 4,70,37,500 টাকা। এছাড়া গুলশানে 4,70,37,500 টাকা মূল্যের 2584 বর্গফুটের একটি ফ্ল্যাট রয়েছে। গুলশানে 78 শতাংশের দুটি প্লট রয়েছে, সেখানে পাইলিং এর কাজ শুরু হয়েছিল, বর্তমানে বন্ধ রয়েছে, যার প্রদর্শিত মূল্য 86,16,25,000 টাকা। উত্তরা আবাসিক এলাকায় রয়েছে 3.125 কাঠা জমিসহ সাততলা ভবন, যার প্রদর্শিত মূল্য 1,87,50,000 টাকা। বাড্ডায় 6,66,25,000 টাকা মূল্যের 170 শতাংশ জমি রয়েছে। একই এলাকায় আরও 172 শতাংশ জমি রয়েছে, যার প্রদর্শিত মূল্য 6,74,00,000 টাকা। জানা গেছে, দুদকের উপপরিচালক মোহাম্মদ আবু সাইদ ব্যবসায়িক প্রতিষ্ঠান এস আলমের স্থাবর সম্পদ জব্দ এবং অস্থাবর সম্পদ অবরুদ্ধ চেয়ে পৃথক দুটি আবেদন করেন। আবেদনে বলা হয়েছে, সাইফুল আলম ও তার পরিবারের বিরুদ্ধে Singapore, British Virgin Island, Cyprus ও অন্যান্য দেশে $১ বিলিয়ন পাচারের অভিযোগ অনুসন্ধানে স্থাবর ও অস্থাবর সম্পদ পাওয়া গেছে। স্থাবর সম্পদ জব্দ ও অস্থাবর সম্পদ অবরুদ্ধ করা না হলে অভিযোগ নিষ্পত্তির আগেই ভবন, প্লট অন্যত্র হস্তান্তর বা বেহাত হওয়ার আশঙ্কা রয়েছে। এ সময় দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর, মীর আহমেদ আলী সালাম ও রেজাউল করিম রেজা শুনানি করেন। শুনানি শেষে আদালত এই আবেদনটি মঞ্জুর করেন। আলোচিত ১০ ট্রাক অস্ত্র মামলায় যাবজ্জীবন দণ্ড থেকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের খালাসের রায় আজই ঢাকার কেন্দ্রীয় কারাগারে পৌঁছাবে। এ রায় সেখানে যাওয়া দ্রুততম সময়ের মধ্যে তিনি মুক্তি পাবেন বলে আশা প্রকাশ করেছেন বাবরের আইনজীবী শিশির মনির। মঙ্গলবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ রায় ঘোষণার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনজীবী এ কথা বলেন। ঢাকা কেন্দ্রীয় কারাগারে সিনিয়র জেল সুপার সুরাইয়া আক্তার গণমাধ্যমকে বলেন, কারামুক্তির কাগজপত্র একটার পর একটা পাচ্ছি, তবে সব এখনও এসে পৌঁছায়নি। আজ পৌঁছালে আজই কারামুক্তি পাবেন। এর আগে বহুল আলোচিত ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনের মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ পাঁচজনকে খালাস দিয়েছে হাইকোর্ট। ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াসহ পাঁচজনকে ১০ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে এ মামলায়। বাবর ছাড়া অন্য যে চারজনকে খালাস দেওয়া হয়েছে তারা হলেন রাষ্ট্রায়ত্ত সার কারখানার চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক মহসিন তালুকদার, ইউএফএল সাবেক মহাব্যবস্থাপক AKM Enamul Haque, NSI এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী ও সাবেক ভারপ্রাপ্ত শিল্প সচিব নুরুল আমিন। ১০ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। তারা হলেন এনএসআই এর সাবেক পরিচালক অবসরপ্রাপ্ত উইং কমান্ডার শাহাবুদ্দিন আহমদ, এনএসআই এর সাবেক উপপরিচালক অবসরপ্রাপ্ত মেজর লিয়াকত হোসেন, এনএসআই এর সাবেক মাঠ কর্মকর্তা আকবর হোসেন খান ও চোরাকারবারি হাফিজুর রহমান। বাবর ছাড়া অন্য যে চারজনকে খালাস দেওয়া হয়েছে তারা হলেন রাষ্ট্রায়ত্ত সার কারখানার চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক মহসিন তালুকদার, ইউএফএল সাবেক মহাব্যবস্থাপক AKM Enamul Haque, NSI এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী ও সাবেক ভারপ্রাপ্ত শিল্প সচিব নুরুল আমিন। ১০ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। তারা হলেন এনএসআই এর সাবেক পরিচালক অবসরপ্রাপ্ত উইং কমান্ডার শাহাবুদ্দিন আহমদ, এনএসআই এর সাবেক উপপরিচালক অবসরপ্রাপ্ত মেজর লিয়াকত হোসেন, এনএসআই এর সাবেক মাঠ কর্মকর্তা আকবর হোসেন খান ও চোরাকারবারি হাফিজুর রহমান। মৃত্যুর কারণে যাদের আপিল বিভাগ হয়েছে বাতিল হয়েছে তারা হলেন এনএসআই এর সাবেক মহাপরিচালক আব্দুল রহিম, জামায়াতের সাবেক আমির মতিউর রহমান নিজামী, চোরাকারবারি দ্বীন মোহাম্মদ ও চোরাকারবারিদের সহযোগী হাজী আব্দুস সোবাহান। এর আগে 18 ডিসেম্বর গত বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও এনএসআই এর সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রেজ্জাকুর হায়দার চৌধুরী সহ চারজনকে খালাস দেন। 2004 সালের 1 এপ্রিল সিইউএফএল ঘাট থেকে আটক করা হয় 10 ট্রাক ভর্তি অস্ত্রের চালান। এ নিয়ে কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানের অভিযোগ এনে দুটি মামলা হয়। মামলায় 2014 সালের 30 জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল এক রায় ঘোষণা দেন। এর মধ্যে অস্ত্র চোরাচালান মামলায় বিচারিক আদালতের রায়ে সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াতে ইসলামীর আমির মতিউর রহমান নিজামী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাসহ 14 জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়। অস্ত্র আইনে করা অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ হয় একই আসামিদের। বিচারিক আদালতের রায়ের পর 2014 সালের 6 ফেব্রুয়ারি মামলার নথিপত্র হাইকোর্টের ডেথ রেফারেন্স শাখায় পাঠানো হয় এবং তা ডেথ রেফারেন্স মামলা হিসেবে নথিভুক্ত হয়। একই সময়ে সে সাজার বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন ভারপ্রাপ্ত আসামিরা।